Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার একটি বিখ্যাত নার্সারিতে। নার্সারির নাম কি, নার্সারিতে কিভাবে আসতে হয়, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু আপনাদেরকে ভিডিও চলাকালীন দিয়ে দেওয়া হবে। তো এখন যেটা বলার সেটা হচ্ছে কি, এই নার্সারির প্রথমে মাদার বাগানটা আপনাদের দেখিয়ে নেব এবং তারপরে আমরা সমস্ত চারার আপডেট দিয়ে দেবো, কীরকম হেলথ, কীরকম দাম, সব কিছু আপনাদের সামনে তুলে ধরা হবে। তো মনোযোগ সহকারে দেখলে আমার মনে হয় না এই নার্সারিতে আসতে কোনো কষ্ট হবে, বা চারার দাম বর্তমানে কি যাচ্ছে এবং কি কি ভ্যারাইটি এখানে পাওয়া যায় সবকিছুই আপনাদের সামনে তুলে ধরবো। এবং আমরা যতদূর জানি ততদূর এই নার্সারির মাদার বাগানটি এত সুন্দর দেখতে যে আপনাদের চোখ ফেরাতে পারবেন না। আমরা এসেছি এখানে, প্রতি ঋতুতে আমরা দেখেছি এই নার্সারির রূপ এক এক ঋতুতে এক এক রকম। কখনো এসেছি মুকুল, কখনো এসেছি কোনো কিছুর ফল, সেটা জাম হতে পারে, লেবু হতে পারে, আম হতে পারে, ড্রাগন হতে পারে, পেয়ারা হতে পারে, কি বলবো, প্রচুর রকমের ফল গাছ এখানে পাওয়া যায়। এবং আসলে মাদার বাগানটা একবার অন্তত ঘুরে নেবেন, তাতে দেখবেন যে আপনার বিশ্বাসের জায়গাটাও সলিড হয়ে যাবে যে না, ইনি কিছু কাজ করেন। আর এনার যখন মাদার বাগান রয়েছে তাহলে সেক্ষেত্রে ডাল বা সায়ন যাই বলুন না কেন, অন্য অন্য জায়গা থেকে আনার তো দরকার পড়বে বলে আমার মনে হয় না। বাকি আপনাদেরও বিচার বুদ্ধি আছে, সেগুলো খাটাবেন। তো বেশি দেরি না করে যিনি ওনার, ওনাকে সামনে নিয়ে আসি এবং আপনাদেরকে এই নার্সারির বিস্তারিত দিতে থাকি। দেখতে থাকুন স্কিপ না করে, তো আশা করি সবকিছু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর দেরি না করে আমাদের কথা মতো nursery ওনারকে সামনে নিয়ে এলাম। আর নার্সারির বাগানটা আমরা আস্তে আস্তে ঘুরে দেখাবো। আপাতত যেটুকু দেখতে পাচ্ছেন তাতেই বুঝতে পারছেন কি সুন্দর তার শোভা। তো যাই হোক, দেরি না করে আপনাদের সামনে যিনি আছেন ওনার ফেস ভ্যালু আছে বাজারে, আপনারা দেখেই চিনতে পেরেছেন কে, তবুও ওনার মুখ থেকে শুনে নেন। নমস্কার দাদা, আপনার নামটা একটু যদি বলেন।
নমস্কার, আমার নাম কুমারেশ দাস, আমার নার্সারির নাম kumar kusum kori nursery.
হুম,
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine two six four three five seven two four.
এবং এই নাম্বারটা আমরা স্ক্রিনের ওপরে বড় করে রেনবো কালারে দিয়ে দেবো nursery বলে লিখে, তো আপনারা পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। আর ওই নম্বরে ফোন করে চলে আসবেন। আচ্ছা, আপনাকে ফোন করার কোনো নির্দিষ্ট টাইম আছে?
ফোন করে এমনি যখন আসবে দিনে মনে যদি আজকে আসছে তো ফোন করবে, এই রাস্তায় থাকলে অসুবিধা হলে ফোন করবে।
হ্যাঁ, হুম,
আর গুগলে ম্যাপে দেওয়া আছে, হ্যাঁ গুগল ম্যাপে দেওয়া আছে।
গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে।
এরপরেও যাদের অসুবিধা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখলে আমি লাইভ লোকেশন, কারেন্ট লোকেশন দুটোই পাঠিয়ে দিই।
ঠিক আছে, তো চলুন আর আমরা কথা না বাড়িয়ে ওনার সঙ্গে এই নার্সারিতে আসতে হয় কি করে পরে আমরা বলে দিচ্ছি, অনেকক্ষণ হয়ে গেছে, আহ ধৈর্য হারাবেন আপনারা, আমরা জানি। তো সেই জন্য আমরা ঠিকানাটা একটু পরে দিচ্ছি। আগে এই গাছগুলো সম্পর্কে জানতে থাকি যে এই ছোট ছোট ড্রামের মধ্যে উনি যে গাছগুলো করেছেন, উনি বলেন আমি রাখার চেষ্টা করি বটে, কিন্তু রাখতে পারি না, এসে মানুষ ডিমান্ড করলে অনেক সময় নিয়ে চলে যায়। তো দাদা, এই গাছটা কি আছে, এটা কি ভ্যারাইটি?
এটা এটা ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটা বড় ফল রয়েছে, ফুল এসে গেছে, আবার ছোট জালি সব দাঁড়িয়ে যাচ্ছে, এই দেখেন ভেতরে সব ছোট জালি দাঁড়িয়ে যাচ্ছে।
ভিয়েতনাম মালটা। হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, এইটুকুনি গাছ।
হুম।
আর আমি বড় বড় পাত্র ছাড়া গাছ বসাই না একবারই।
আচ্ছা।
মানে অ্যাকচুয়াল আমার কথাটা টোটাল বিশ্ববাসী ভেবে দেখবে, উদ্ভিদ প্রজাতির জিনিস এরা একটা স্থায়ী জায়গা চায়।
হুম
বারবার পট চেঞ্জ করলে আমার মনে হয় যে মানুষটা করবে তার পক্ষেও খুব কষ্টদায়ক, অনেক অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে যাবে বা গাছটা মরেও যেতে পারে।
হুম ঠিক, একদম।
গাছপালা প্রথমেই একবারে আমি বড় পটে বসাতে বলি, ছোট পটে বসাতে বারণ করি।
আচ্ছা।
সেটা টবে হোক মাটিতে হোক, ফলের তাণ্ডব হয় আমার এখানে।
হুম।
একটুখানি গাছ দেখেন, একটুখানি গাছ, এটা হচ্ছে পামেলো,
আচ্ছা। বাতাবি, পামেলো বাতাবি,
পামেলো, হ্যাঁ পামেলো বাতাবি, এটা বাইরেও লাল হবে, কিন্তু এটা এটা ম্যাচুরিটি হলে যদি একটু ঢেকে দেওয়া যায় কোনো কিছু দিয়ে, তাহলে কালারটা তাড়াতাড়ি আসে।
বাইরেও লাল হবে আর ভিতরটা তো বটেই। হ্যাঁ হ্যাঁ, বাহ।
ছোট গাছে এই যে আমটা, এটা তিন মাস বসিয়েছি একটা বড় গাছ, তিন মাসের মধ্যে কিছু করতে হয়নি, স্প্রে করতে হয়নি, কিছু নষ্ট হয়েছে, আবার ফল দাঁড়িয়ে গেছে।
আর আপনি একটা কথা অফ ক্যামেরায় বলছিলেন বটে যে দর্শক বন্ধুরা প্রথম থেকেই খাবার নিয়ে এতটাই সচেতন হয়ে গেছে আজকে যে এত খাবার দিয়ে ফেলছে যে গাছ তাতে নষ্ট হয়ে যাচ্ছে। এই ব্যাপারটা একটু যদি দর্শক বন্ধুদের বলেন।
এই ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়াল গাছপালা বসানোর আগেই যারা খাবারের যোগান দিচ্ছে তাদের তাদের উদ্দেশ্যে বলি, এত খাবার দিতে হয় না।
চলুন একটু আস্তে আস্তে হাঁটতে থাকি আর আমরা কথা বলি। হ্যাঁ। আচ্ছা
গাছের খাবার, মাটি হচ্ছে মা, গাছপালা হচ্ছে সন্তান, মায়ের কাছে খাবার থাকে। জলের অপর নাম হচ্ছে জীবন, জল দিতে হবে, অতিরিক্ত জল দিয়ে শিকড়ে পচন না হলে চলবে না।
আচ্ছা
ছোট্ট গাছ, এইটুকুনি গাছ নিতে পারছে, এটা কমলা, এটাও দার্জিলিং এর একটা ভ্যারাইটি।
আচ্ছা,
কত ফল ধরেছে আপনি ভালো করে দেখেন।
একদম। ও তো গাছ রাখতে পারছেন না, চারখানা খুঁটি দিয়ে বেঁধে রাখা আছে,
এ এ আমি বেঁধেছি, আমি বেঁধেছি, কিন্তু না, এতেও শেষ রক্ষা হবে না, এতেও ভাঙবে, এতেও ভাঙবে।
শেষ রক্ষা হবে না। ঠিক।
এই দেখেন আপনি, এটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি, ওটাও দেখেন ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান সিকি। তো বন্ধুরা দেখে নিন সিকির ছাপ রয়েছে।
ওই আতগুলো, এই আত এরকম বড় বড় সাইজ হবে, এটা তিনশো চারশো গ্রাম পর্যন্ত হয়েছে গতবার আমার।
এই পদ্মের গামলায় করা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
লোকে পদ্ম চাষ করে যে গামলা, সেই গামলাতেই করেছেন উনি।
করা আছে। এটা আমার কিছুই করি না, কিছুই করি না, না এতে স্প্রে বেশি করি, না এতে বেশি খাবার দিই।
এমনি হ্যাঁ, তাহলে শুনতে পাচ্ছেন প্রাকৃতিক নিয়মে উনি চেষ্টা করেন যতটা ফল রাখা যায়। বিশাল কিছু স্প্রে, বিশাল কিছু এ করতে গিয়ে অনেক সময় গাছের ক্ষতি হয়ে যায়। তো আচ্ছা, এইবার এটা যেটা দেখাচ্ছেন এটা কি ডুমুর?
এটা নর্মাল, মানে এটা মিশরীয় ডুমুর, কিন্তু নর্মাল ভ্যারাইটি এটা।
হ্যাঁ, নর্মাল ভ্যারাইটি।
হ্যাঁ, এটাও দেখেন কিভাবে ধরন আসে, ডোগা আসলে। এটা ড্রামে বসিয়ে রেখে দিয়েছি, ছোট ড্রাম, বেশি বড় ড্রাম না।
সাইজটাও বেশ বড় হয়েছে, তাই না?
এই দেখেন আরো বড় হবে, আরো বড় হবে।
ডুমুরের সাইজ।
এটা মার্কেটে হুম
মিশরীয় ডুমুর, এটা একটা মিশরীয় ডুমুর। এছাড়া একটা ফাইভ ফিঙ্গার আছে, ফাইভ ফিঙ্গারের পাতাতে বোঝা যায়।
এই যে এই যে ফাইভ, এটা হচ্ছে ফাইভ।
হ্যাঁ ঠিক, অ্যাকুরেট। দেখে নিন বন্ধুরা, এটা হচ্ছে সেই ফাইভ ফিঙ্গার। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা আঙুলের মতো খোঁচা রয়েছে, এর জন্য এটাকে ফাইভ ফিঙ্গার বলা হয়। এতেও দেখুন কি হারে ডুমুর এসছে। তো ওনার সত্যি নার্সারির যে মাদার বাগান দেখার মতো, প্রত্যেক ঋতুতে এর চেঞ্জ হয়। তো প্রাকৃতিক নিয়মে এক এক ঋতুতে এক এক গাছে ফল আসে। তো চলুন আমরা ওনার সঙ্গে এগিয়ে যাই। এটা কি গাছ আছে দাদা?
হুম, এটা আমলকি রেড,
আমলকি, রেড আমলকি। চলে এসেছি একটি সবেদা গাছের কাছে।
এটা খুলো দুটোই।
তো এখানে আমাদের বাগানে কিছু দর্শক বন্ধু এসছেন, ওরা ওনারা গাছ নেবেন, তো এই গাছে পাকা সবেদা আছে দেখতে পেয়ে আমাদের যিনি ওনার আছেন উনি বললেন যে পারলে পেড়ে খান।
না, ও পাকাটা রয়েছে, আমি এর থেকে আড়াই হাজার সবেদা বেচে দিয়েছি।
তো দেখুন গাছে উঠে পড়েছেন, সাবধানে উঠুন, পিঁপড়ে না কামড় দেয়। আচ্ছা, এটা কি সবেদা আছে? এটা কালাপাতি সবেদা।
এটা কালাপাতি।
এর যা ফলন তাতে গাছের ডাল ভেঙে তো সব নিচের দিকে পড়ে গেল।
এই দেখেন একটা মালটা,
এটা একটা মালটা।
কিচ্ছু দেখা হয় না, এমনকি জলটাও ঠিকঠাক দেওয়া হয় না।
আচ্ছা
এই দেখেন একদম গোড়ার থেকে ঝুলছে, গোড়ার থেকে ঝুলছে দেখেন।
ঠিক, আচ্ছা চলুন, একটার পর একটা ফল গাছ।
এই দেখেন একটা একটা পাকিস্তানি পাতি, দেখেন কিভাবে ধরেছে।
পাকিস্তানি পাতি প্রচুর পরিমাণে ফলেছে। আমাদের ক্যালকাটা পাতির পরেই পাকিস্তানি পাতির একটা ক্রেজ চলছে, আপনারা জানেন।
আরে কাকা, এটা একটু জল দিয়ে দাও তো। এটা টেনিস বল, জল দেওয়া হয়নি, দেখেন কিভাবে ধরেছে।
এটা কি
এদিকে আসেন, হ্যাঁ কিভাবে ডালে ধরে রয়েছে দেখেন, এখানে
টেনিস বল চেরি, তাই তো? একদম টুনি লাইট জ্বলার মতো জ্বলছে, একদম একদম ক্যামেরায় প্রচুর আসছে, দেখতে পাচ্ছি।
এসব দেখেন কিভাবে ধরে রয়েছে। জল দেওয়া হয়নি দেখেন, এত গাড়ি লোড ছিল কেউ আসতেই পারেনি।
মাটিটা শুকনো, মাটিটা শুকিয়ে গেছে, উনি জল দিতে বলছেন, দেখিয়ে দিলাম। তো পাতাগুলো দেখে উনি চিনতে পেরেছেন। আচ্ছা, এইটা কি গাছ আছে দাদা?
হ্যাঁ, এটাও টেনিস বল, হ্যাঁ এটাও টেনিস বল।
এইটা কি গাছ আছে? এটাও টেনিস বল চেরি, তাই তো? হ্যাঁ, এতেও এসছে, কম হলেও একটু কম এসছে, কিন্তু এসছে।
এতে এসছে একটু কম এসছে।
তো দেখুন দর্শক বন্ধুরা এসছেন গাছ কিনতে, তো একটি পাকা সবেদা পাওয়াতে উনি গাছে উঠে নামিয়ে নিয়ে এলেন,
ও আরেকজনকে দেন, আধখানা দেন।
একদম গাছ পাড়া সবেদা, গাছ
গাছ পাকা।
না না, আমার হিসাবে মানে ভারতবর্ষ না, গোটা বিশ্বের বিষমুক্ত ফল হচ্ছে এটা।
পাকা, গাছ থেকে পাড়া, মিষ্টি।
হ্যাঁ,
এটা কি খাচ্ছেন বলুন তো? কালাপাতি সবেদা, কালাপাতি সবেদা। হ্যাঁ, ভ্যারাইটিটা তো আপনার জানার কথা না, আমি বলে দিলাম, কারণ একটু আগেই আমি ওনার থেকে জানতে পেরেছি এটা কালাপাতি সবেদা। তো অনেক বিকেলের দিকে প্রচুর দর্শক বন্ধু এসেছেন, ওনারা গাছ কেনাকাটি করবেন, তো সেই জন্যে ফল পাড়া হয়েছিল, তাই ওনাদের দিয়েও টেস্ট করিয়ে নেওয়া হলো। তো বন্ধুরা, আমরা একটা গাছের নিচে এসে বসেছি।
এইদিকে যান, এই দেখেন,
দেখুন এই গাছটাতে যে হারে লেবু হয়েছে, দেখতে থাকুন প্রত্যেকটা কটা স্ক্রিনে আর ধরবো, একদম প্রচুর পরিমাণে।
এই দেখেন, ওই দেখেন
এবং যেটা বলার, শুধু লেবু তো অনেকটাই দেখাতে পারছি, কিন্তু সঙ্গে সাইজটা যদি দেখতে পেতেন, এই যে লেবুটা হয়ে আছে, আপনার তো আইডিয়া হবে, একটু হাত দিয়ে দেখে বলুন তো এটা ওজনে কত হতে পারে?
চার কিলোর উপরে হবে।
চার কিলোর উপরে। সত্যি এটা বিশাল বড়, শুধু একটা না, এরকম আরো বড় বড় সাইজের লেবু আছে, প্রচুর লেবু হয়েছে। এটা কি লেবু আছে দাদা?
এটা assembly all time, all time.
assembly বাতাবি all time, all time. তো এই লেবুটা সম্পর্কে উনি এর আগে প্রচুর বলেছেন, অতএব এটার মানে কি বলা যায়, জন্ডিসের একটা দারুণ ওষুধ। তো সেই হিসেবে আপনাদেরকে এটা নিয়ে আর বেশি বললাম না। তো অ্যাসেম্বলি বাতাবি কি পরিমাণ ধরে আছে দেখুন। এই চারা পাওয়া যায় তো?
এদিকে আসুন। হ্যাঁ হ্যাঁ, বারো মাস।
এই চারা পাওয়া যাচ্ছে, বারো মাসের চারা পাওয়া যাচ্ছে, উনি বলে দিলেন। আপনাদের জন্য আমাদের চারার দরকার, সেই জন্য আমি বারবারই যেটা জিজ্ঞেস করি যে চারা পাওয়া যাচ্ছে কিনা। দেখুন কিভাবে গুটি কলম বাঁধা হয়েছে। এটা কি মালতী পেয়ারা না কি অন্য ব্ল্যাক ডায়মন্ড?
কোনটা? না, এটা মালতী পেয়ারা।
মালতী পেয়ারা। প্রচুর পরিমাণে চারা তৈরি হচ্ছে এখানে।
এটাও মালতী পেয়ারা, ওটাও মালতী পেয়ারা।
চলুন আমরা ওনার মালতী পেয়ারা আসছি আমরা, চলুন আগে এগিয়ে যাই। আপনাদেরকে একটা দুর্দান্ত জিনিস দেখাতে যাচ্ছি।
এটা একটা কমলা, হ্যাঁ দু হাজার ধরেছে।
এটাও একটা কমলা,
এটা নাগপুর, মানে কাঁচাতেই খেয়ে নেয়, আমার ভাগ্যে জোটে না বন্ধুরা, কাঁচাতেই খেয়ে নেয়।
নাগপুর কমলা, এতটাই খাওয়ার যোগ্য, কাঁচাতেই হয়ে যায়।
হ্যাঁ আমার আমার গত বছরও সাত আটশো হয়েছিল, আমার ভাগ্যে হয়নি। এবছর সাত আটশো না, প্রায় দেড় দু হাজার আছে। আপনি গাছটা শুধু ঘোরেন এদিক থেকে,
দেড় দু হাজার একদম।
এটা মাচা না করলে রাখতে পারবো না। এটা এইটু এইটুখানি হবে না, না না অত বড়, তার থেকে বড়।
সাইজ কিরকম হবে নর্মাল কমলা আমরা যেগুলো বাজার থেকে বাজার থেকে যে কমলা পাই সেরকম স্যার, তার থেকে বড়।
এটা না দিলে রক্ষা করতে পারবো না।
প্রচুর কমলা হয়েছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি তো দেখানোর চেষ্টা করে যাচ্ছি। এত বড় গাছ ক্যামেরার ফ্রেমে ধরানো খুব কষ্টকর।
যে এখানে আমাদের ড্রাগনও দেখেন অটোমেটিক কিভাবে ধরছে।
এগুলো কি লাল ড্রাগন কি?
হ্যাঁ রেড সব থেকে ভালোটা
প্রচুর পরিমাণে ড্রাগনের চাষ দেখাতে পাচ্ছি বন্ধুরা।
ধরছে।
কদবেল, তো কদবেল গাছ তো প্রচুর দেখেছেন, এবার একটু মাদার গাছে ফল দেখুন।
এই ছোট ছোট কিভাবে ধরেছে এদিক দিয়ে দেখেন,
ছোট মাঝারি বড় সব রকমের আছে একদম।
এই যে কিভাবে ধরেছে দেখেন।
দেখে নিন কদবেলের শুরুটা কিরকম হয়, ছোট মাঝারি বড় সব রকম পেয়ে যাবেন। কদবেল দেখাতে পাচ্ছি। সঙ্গে এটা কি আম আছে দাদা?
এটা মিয়াজাকি, এই সব পেকে গেছে নিচের দিকে, ওটা কালার আসেনি ঠিক, রোদ পাইনি বলে কালার আসেনি, আর পোকা লেগেছিল একটু, দেখা হয়নি
মিয়াজাকি। এটাই রোদ পায়নি বলে, রোদ পায়নি বলে কালারটা আসেনি। হ্যাঁ, মিয়াজাকি। চলুন বাগানের এক সাইড থেকে এক সাইড ঘুরে বেড়াচ্ছি, বিশাল বড় বাগান দেখার মতো।
থাইটা।
অল টাইম থাই আমরা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এটাকে হার্ড প্রুনিং করতে হয় এটার?
না, ও গাছ বুড়ো হয়ে গেছে, ও গাছের বয়স পঁচিশ বছর।
ও, সেই জন্য ওটার আর কি ডালপালা ভেঙেও গেছে। তার পাশেও আছে, ওটার পঁচিশ হলে কি হয়েছে, এটার তো পাশে ছোট আছে,
না এই একই বয়সে একই সঙ্গে বসানো ছিল।
একই বয়সের আছে এগুলো। আচ্ছা,
হুম,
তো বন্ধুরা আমরা একটা গাছের কাছে এসেছি। এই গাছটা কি গাছ শুনলে অবাক হয়ে যাবেন, কোনো সিমলা দার্জিলিং কোথাও যেতে হবে না, এখানে পশ্চিমবঙ্গেই এই জিনিসটা হচ্ছে। এটা কি গাছ দাদা?
এটা Harimohan ninety nine apple,
Harimohan ninety nine apple. তো দেখে নিন আমাদের এই পশ্চিমবঙ্গে
এটা অনেক বড় বড় হয়েছিল, না বলেই তুলে নিয়েছে, কে নিয়েছে সেই জানে।
পশ্চিমবঙ্গের এই ওয়েদারে যে আপেল হচ্ছে সেটা তার প্রমাণ হিসেবে আমাদের কুমার কুসুমকুড়ি নার্সারির মাদার বাগানে দেখে নিন। বাহ, ফার্স্ট ক্লাস আপেল হয়েছে হরিমোহন নাইনটি নাইন। আর এটা সেলফ পলিনেটেড তো, এটা একলাই হয়,
হ্যাঁ একাই হয়, হয়েছিল বললাম না, ছিঁড়ে নিয়েছে।
আন্নার ক্ষেত্রে সেটা হয় না, তাই তো? আন্নার সঙ্গে আরেকটা যেটা,
না না, হরিমোহন নাইনটি নাইনটা ভালো হচ্ছে এখানে।
আচ্ছা হরিমোহন নাইনটি নাইন এটা সেলফ পলিনেটেড আছে, এটা এক চান্সে একটা গাছেই পুরুষ ফুল স্ত্রী ফুল দুটোই থাকে। তো দেখাতে পারলাম বন্ধুরা, আমরা বারবার বলেছিলাম যে কুমার কুসুমকুড়ি নার্সারির মাদার বাগান প্রতি ঋতুতে তার রূপ চেঞ্জ করে এবং প্রত্যেক ঋতুতে বিভিন্ন রকমের ফল ফুল মুকুল আমরা এখানে আসি এবং আপনাদের সামনে তুলে ধরি। তো চেষ্টা করছি আজকের ভিডিওটাও আপনাদের মনোমুগ্ধকর হওয়ার।
সাড়ে তিন বিঘেতে লাগিয়েছি, তবু চারা দিতে পারছি না।
এখানে প্রচুর পেয়ারা গাছের গুটি কলম বেঁধেছেন, এগুলো কি পেয়ারা আছে
এটা আমার এল ফর্টি নাইন খাজা, আমার তো কম করে আট থেকে দশ লাখ মাল আমার বিক্রি হয়।
দেখতে পাচ্ছেন? সত্যি দেখার মতো।
সবে বাঁধা শুরু হয়েছে,
সবে বাঁধা শুরু হয়েছে,
সবে বাঁধা শুরু হয়েছে, তো আট বিঘে ন বিঘে তো বাঁধবে এবার।
ন বিঘের উপরে এল ফর্টি নাইন বাঁধবেন। অতএব এল ফর্টি নাইন যে বিক্রি হয়, বিক্রি আছে, তা তো ওনার কথা থেকে আমরা বুঝতে পারি। ন বিঘে চারা বাঁধলে সেগুলো নিশ্চয়ই এর আগেও বিক্রি হয়েছে, এবার সেই সাহস সে উনি আবারও বাঁধছেন।
কাকা ওখানে অনেকগুলো ড্রাম শুকনো, ড্রাম করে একটু জল দিয়ে তারপরে আম করা নামাও। এটা ওই দেশীয় একটা চাপা কলা।
চাপা কলা লালচে টাইপের দেখে আমি ভাবলাম বুঝি অগ্নিশ্বর কিনা।
হ্যাঁ, লাল লালচে টাইপ।
এটাও সেই ডুমুর না?
হ্যাঁ, ও লাগালে যেখানে লাগাবো সেখানে শুধু ফল।
একদম গোড়া থেকে উঠেছে ডুমুর, একটা ডাল, তাতেও দেখুন আগা থেকে গোড়া পর্যন্ত ফল। তবে খেয়াল রাখবেন এটা ফাইভ ফিঙ্গার না, মিশরীয় ডুমুরেরও অনেক ভাগ আছে, ভ্যারাইটি আছে, এটা কিন্তু ফাইভ ফিঙ্গার নয়। পাতাতে সেটা দেখাতে পাচ্ছি, এক দুই তিনটে।
একটুখানি তেলটা দেওয়া হয়নি, একটু পোকা লেগে গেছে।
আচ্ছা, এটা কি নাসিক সুন্দরী?
হুম, এমনিতেই অনেক ধরে।
ও, গাছে উনি বলছেন পোকার তেল দেওয়া হয়নি বলে একটু পোকা লেগেছে, ভালো করে তাকিয়ে দেখুন, একটু কালো কালো ছোট ছোট দাগ এসছে, উনি সেই জন্য বললেন।
আপনি দেখলেন তো আমার টবগুলো জল দেওয়া হয়েছিল না কি অবস্থা।
একদম। আর এখানে যেটা চলছে এটা কাঁঠালের প্রোগ্রাম, তাই তো?
হ্যাঁ, কাঁঠাল সব বাঁধা রয়েছে প্যাকেটে।
ভিয়েতনাম ভিয়েতনাম সুপার আর্লি, তাই না?
হ্যাঁ, এইসব বাঁধা রয়েছে।
ভিয়েতনাম সুপার আর্লি। এই কাঁঠালটা সম্পর্কে একটু কিছু বলা যাবে? এটার গুণাগুণ চাষি বন্ধুদের জন্য এটা কি সত্যি খুব ভালো প্রোগ্রাম?
অ্যাকচুয়াল অ্যাকচুয়াল চাষি বন্ধুদের জন্য না, গোটা বিশ্ববাসী মানুষের কাছে এটা একটা ভালো প্রোগ্রাম।
হ্যাঁ
কারণ হচ্ছে আমি আমার দৃষ্টিকোণ থেকে যে কথাগুলো সবসময় বলি,
হ্যাঁ,
এই কাঁঠালটা হচ্ছে ইঁচড়ের জন্য, ভেজিটেবল, মানে মাংস কেন খেতে হবে, এই কাঁঠালটা এটা মানে মাংসের মতন করে রান্না করা যায়।
আচ্ছা,
এটাকে গ্রাম্য ভাষায় গাছ পাঠা বলা হয়।
একদম একদম, আমরা জানি এটা গাছ পাঠাও বলে অনেক।
হ্যাঁ, তো মানুষ যত নিরামিষ খাবে তত ভালো থাকবে, আর যত মাংস খাবে পরিবেশ, মানুষ, সমাজ সব শেষ হয়ে যাবে।
একদম,
পশু হত্যা করে খাইলে যারা খাচ্ছে, যারা বিরিয়ানির গন্ধ পেয়ে আজকে থমকে যাচ্ছে, যারা ফাস্টফুড খাচ্ছে, রেস্টুরেন্টে খাচ্ছে, আমি বলছি সুদ সমেত সব ফেরত দিতে হবে একদিন।
হ্যাঁ, ভেলোর নিয়ে যাবে, তাই তো?
সেটা ভেলোরে যেতে হোক, সেটা আরজিকরে হোক, এনআরএসে হোক, মেডিকেলে হোক, অ্যাপেলেরে হোক, যেখানেই যাক, ফল এরকম ফল খেতে হবে।
আচ্ছা, এটা ইয়ে আমাদের ইয়ে তো কি বলে বলুন, এটা ভিয়েতনাম তো?
এটা ভিয়েতনাম দেখেন, একটা টাইমে তিন চার বছর না তিন চার বছর বড় হয়ে গেলে আর বেশি বড় হয় না, এই ফল বেশি বড় হবে না, মিডিয়াম সাইজ থাকবে।
এটা ভিয়েতনাম। ভিয়েতনামের এই জায়গাটা দেখলে বোঝা যায় না, একটু লম্বা গোছের হয়। আচ্ছা, না ভিয়েতনামের মোটার কাজটা একটু লম্বা গোছের না একটু, এই জায়গাটা দেখলে চেনা যায়, একটু গোল ভাবটা নষ্ট হয় ওখানটায়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা বাড়ি ফোরাম।
বারি ফোর কি পরিমাণ হয়েছে দেখুন।
হ্যাঁ, না ছেঁড়া হয়েছে, আজকে সকালবেলা পঞ্চাশটা ছেড়েছি পাকার তাড়াতাড়ি।
ছিঁড়েও যা আছে এখানে অজস্র। এখানে এই যে কটা ক্যামেরায় দেখাবো, ভিতরে দেখুন গাছের ভেতরে ঢুকিয়ে দিয়েছি ক্যামেরা, দেখাতে পাচ্ছি বারি ফোর। চলুন,
এইদিকে দেখেন ভিয়েতনাম ডাল ভেঙে যাচ্ছে, এগুলো এগুলো বেশি বড় হবে না, এটা তোলার মতন হয়ে গেছে।
ভিয়েতনাম তো অফুরন্ত, স্বাভাবিক কারণে, কারণ একটার মধ্যে অন্তত আট দশটা করে হয়েছে ডালে, তা বড় হবে কোথা দিয়ে?
প্রতিটা গাছে একই অবস্থা, দেখেন প্রত্যেকটা গাছে একই অবস্থা।
প্রত্যেকটা গাছে একই অবস্থা। আর এদিকে দেখুন বারি ফোর, একদম কিছুদিনের মধ্যে এগুলো test review test টেস্ট রিভিউ দেওয়ার যোগ্য হয়ে যাবে।
না না এটা পাকছে, আমি তুলছি। আর
দেখুন কি পরিমাণ মাদার গাছের শোভা, দেখার মতো। কালার একটু লাইট কালার এসে যাচ্ছে আস্তে আস্তে। উনি বলছেন এবার হারভেস্টের মতো সময় এসছে কিছু কিছু লেবুর। এখানে আবার একটা আম দেখতে পেলাম, এটা কি আম গাছ আছে এখন?
এটা কাটিমন।
কাটিমন। তার প্রমাণ দিচ্ছি দেখুন, অল টাইম যে বলে একদিকে মুকুল আছে আবার একদিকে ফল তৈরি হয়ে গেছে একদম রেডি। অতএব এই হলো সেই কাটিমন।
না এই দেখেন এটা আমার মুকুট, ছোট আম আছে আমার এখানে, ছোট জালি আছে, এই দেখেন এটা মিডিয়াম, এটার বয়স বেশি, এটা পাকার সময় হয়ে গেছে।
হ্যাঁ আমি দেখি দেখিয়েছি, সেটাও দেখিয়েছি। এটা মিডিয়াম, হ্যাঁ
হ্যাঁ এটাও মিডিয়াম, এই বলছি।
মিডিয়াম
এই দেখেন ছোট জালি রয়েছে সব, এই দেখেন ছোট জালি রয়েছে,
একদম। আপনার এই যে কি বড় বড় রয়েছে আর ছোট জালিও রয়েছে, দেখাতে পেরেছি আমার এদিকেও আছে।
তিন চার রকম থাকবে গাছে।
এর জন্য এটা অল টাইম, তাই তো?
হ্যাঁ আপনি এখানে আসেন, ব্যানানাটা দেখেন,
কাটিমনি বা কাটিমোহনও বলে অনেক। ব্যানানা, চলুন এই আরেকটা আম ব্যানানা, যেটা ওনারা বলছেন জলে জঙ্গলে যেখানে দেবেন এটা কিন্তু আপনাকে মিস দেবে না।
এ ফিফটি পার্সেন্ট ছেঁড়া হয়ে গেছে।
ফিফটি পার্সেন্ট ছেঁড়া হয়ে গেছে, তারপরেও যা আছে তো কারোর পক্ষে বোঝা মুশকিল যে এতে আর ছিল কিনা। দেখুন দেখাতে পাচ্ছি, আম দেখাতে গেলে একটু বসতে হবে, কেননা ভারী হয়ে ডালগুলো নিচের দিকে নেমে যায়।
না কালারটা খারাপ হয়েছে।
আচ্ছা,
এটা আমার একটা ছেলে বললো, কাকা সব পাখিতে খেয়ে যাচ্ছে, খাচ্ছে, পাখিতে খেয়ে যাচ্ছিল বলে ও কি করেছে কেরি পরিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার কেরির মধ্যে জল ঢুকে গেছে, বৃষ্টি হয়েছে, ওই জন্য কালারটা একটু খারাপ হয়ে গেছে,
ও আচ্ছা, ফ্রুট ব্যাগ থাকলে সুবিধা হতো।
এটা পেকে গেছে।
এটা পেকে গেছে, হাত দিতেই ছেড়ে গেল ইয়ে থেকে, বোটার থেকে। প্রচুর পরিমাণে হয়েছে ব্যানানা ম্যাঙ্গো। বেশ
না
দেখুন ওনার সঙ্গে সঙ্গে হাঁটছি আর এক একটা গাছ, একটা দুটো না যে পরীক্ষামূলকভাবে একটা হয়ে গেছে কোনো কারণে, একদম প্রত্যেকটা ঝুলছে।
এখানে বসেন, দেখতে পাবেন।
আর সঙ্গে আমরা যে বারবার বলছি এই বাগান প্রকৃতিই মনে হয় সাজিয়েছে। কুমার কুসুমপুরি nursery, সেইটাই তো দেখাতে এলাম।
এখানে এখানে সাদা জাম আছে, বুঝলেন
কুমার কুসুমকুড়ি নার্সারির বাগানে যে প্রতি ঋতুতে চেঞ্জ হয় রূপ, সেটাই আমি দেখাচ্ছি। দেখুন এক একদিকে আম, একদিকে সাদা জাম, সাদা জাম দেখুন গুচ্ছ গুচ্ছ সাদা জাম, কি পরিমাণ সাদা জাম।
দাদা। দাদা
আমরা একজন ভদ্রলোক এখানে কেনাকাটি করতে এসেছেন, ওনাকে দিয়ে এটা টেস্ট টেস্ট করিয়ে বলবো যে কীরকম সাদা জামের টেস্ট।
এদিকে আসেন।
চলুন, প্রচুর এখানে একজন দর্শক বন্ধু এসেছেন, উনি পেয়ারার চারা নেবেন, এর আগের বার নিয়েছিলেন, আবার এসছেন, ভালো হয়েছে বলে। তো এটা সাদা জাম, খেয়ে কিরকম লাগছে? ভালো? কষটা ভাব আছে কি? হালকা কষ আছে এখনো?
না মানে পুরো পুরো পাকিনি আমি দিলাম।
আচ্ছা, তাহলে মোটামুটি যেটা বলার সেটা হচ্ছে খানিকটা তো কষ লাগবে, আপনার মুখে খৈনি আগে ছিল। মুখটা ধুয়ে মুখটা ধুয়ে খেলে মনে হয় আর একটু স্বাদ পেতেন, জিভটা তো আগেই বারোটা বাজিয়ে রেখেছেন।
না না ওটা পুরো পাকিনি।
ঠিক ঠিক আছে, চলুন।
দাদা আসেন, আমি আপনাকে ব্যানানা যে দেখছেন ব্যানানা একটা মাপ দেখাবো,
ওয়াও,
আমার হাতে জায়গা হচ্ছে না।
একদম আপনি হাতে ধরে থাকুন, ব্যানানার মাপ যদি কারোর অসুবিধা হয়, পুরো এক বিগত মাপ দেখে নিন, পুরো এক বিগত। তো এই হলো ব্যানানা, যেহেতু কলার মতো লম্বা বলে এটার নাম হয়ে গেছে ব্যানানা ম্যাঙ্গো।
হ্যাঁ
এটা বাহ, দেখুন মিষ্টি তেঁতুল গাছ প্রচুর দেখেছি আমরা।
এই সেই তেঁতুল, মিষ্টি তেঁতুল কে এটা কালকে খেতে হবে, একদিন পরে।
তো বিকেল হয়ে গেছে, প্রচুর কাস্টমার বন্ধুরা আসা যাওয়া করছেন। তো আমাকেও একটা দিলেন উনি, দেখাচ্ছি।
কত দেবেন?
আর
চারশো আশি দাম হয়েছে।
আচ্ছা নেন, নাম্বার নেন।
উনি কেনাকাটা করেছেন, ওনাকেও একটা ব্যানানা ম্যাঙ্গো গিফট দিলেন kumar kusum kori nursery. তো দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বারাসাত থেকে।
বারাসাত, তাহলে তো মোটামুটি অনেকটা কাছে আছে। আমি এসেছি সোনারপুর থেকে, তো তাতে করে বারাসাত থেকে শুনে।
আচ্ছা দেখাতে দেখাতে ওদিকে একটু বাকি আছে দাদা, আসেন আপনি আসেন, নিচ্ছি পেমেন্ট নিচ্ছি, আসেন।
হ্যাঁ চলুন যাই, চলুন ওনার সঙ্গে আমরা আবার বাগানের ভেতরের দিকে যাই। একজন ভদ্রলোক উনি পেমেন্ট দেওয়ার জন্য দাদাকে ডাকলেন, পরে একটু বাগানের সাইডে বেরোতে হয়েছিল আমাদের। আবার ওনার সঙ্গে হাঁটতে হাঁটতে বাগানের গভীরে ঢুকে যাচ্ছি। এই মিষ্টি তেঁতুল গাছটার ফুল এসছে যে, এতে তো এর আগের বার তেঁতুল হয়েছিল বললেন, তাই না?
হ্যাঁ এই গাছে সব ভাঙা হয়ে গেছে, আমেরিকান রেড পালমারটা।
আমেরিকান রেড পালমার,
হ্যাঁ আমেরিকান রেড পালমার, আর এই কেরি দিয়ে আমার কালার নষ্ট হয়ে গেছে, কেরির মধ্যে জল ঢুকে গেছিল।
কালারটা কেরি দিতে গিয়েই নষ্ট হয়েছে।
আমেরিকান রেড পালমারের সাইজটা দেখেন,
আচ্ছা, আমেরিকান রেড পালমার, এইটাতে রেড ভাবটা আছে দেখুন একটু।
এটা রেড ভাবটা আছে না, এটা তো আছে দেখেন, এটা তো আছে, এটা তো
হ্যাঁ আছে, হ্যাঁ এটাতেও আছে রেড ভাবটা, রেড পালমার,
একটা এখানে দেখেন এ ভর্তি ছিল, এটা থেকে কিছু চুরি হয়েছে।
American red পালমার.
হ্যাঁ
বাহ, ফার্স্ট ক্লাস, অনেকটাই আপেলের মতো থ্যাবড়া না?
হুম এটা হচ্ছে গৌরমতি,
এটা কি আম? মিষ্টি।
গৌর মতো
গৌরমতি দেখ পাতা দেখেন, দেখে আইডিয়া গাছ ফল সমেত গাছ দেখেন, থোকা থোকা ধরে, বসেন ওই জায়গাটা বসেন, দু বছরের গাছ।
সে ঠিক আছে। আমি আম মিষ্টি কিনা বলেন, আম মিষ্টি কিনা বলেন।
হ্যাঁ মিষ্টি, অসাধারণ মিষ্টি।
আছে গাছ
গৌর।
গৌরমতি কিন্তু বিদেশি আমরা, এটা আমাদের বাংলাদেশিও পুরনো একটা খুব নামি দামি আম।
বেশি ও ওদিকে আছে গাছ।
হ্যাঁ আপনি বলেন গিয়ে গৌরমতি দিতে দিয়ে দেন। আজ সকালে পঞ্চাশটা পেরেছিলাম, পঞ্চাশটাই লোককে দিয়ে দিয়েছি
চলুন আমরা এগিয়ে যাই। এটা মালবেরি দাদা, এটা মালবেরি কি?
গাছ। হ্যাঁ হ্যাঁ কাটিং করেছিলাম, সব কেটে নিয়েছি, আরো কিছু রয়েছে।
হ্যাঁ, মালবেরিও ফল এসছে তো প্রচুর।
এটা শর্ট না লং আছে?
হ্যাঁ,
লং না শর্ট? এটা এটা শর্ট মালবেরি, শর্টের মধ্যে লং, অনেকটা গাছ, গাছের আকার আকৃতিও বড় হওয়াতে ফলগুলো কিন্তু শর্টের মধ্যেও লং বলছেন উনি।
এটা এটা শর্টের মধ্যে লং, অনেক বড় বড় হয়। এদিকে দেখেন, এদিকে দেখেন।
দেখে নিন, আপনাদের দেখাচ্ছি আমি। গাছটা একটু ছোট থাকলে সেক্ষেত্রে কি হয়, ফলগুলো একটু সেই আন্দাজে ছোট হয়। গাছটা একটু বড় আছে বলে শর্ট মালবেরিও লংয়ের মতো অনেকটা লম্বা হয়েছে।
হুম, না না, অনেক বড় বড় সাইজের। এসব কেটে খেয়ে কটা ছাট রেখে দিয়েছি কটা গাছে।
তো মালবেরি গাছ, প্রচুর ফল চারিদিকে।
এখান থেকে শোয়ানো গাছগুলোতেও সব কাঁঠাল ভর্তি ছিল।
আবার এরই মধ্যে গুটি কলম, আপনারা জানেন এর হার্ড প্রুনিং না করলে এর গাছে ভালো ফল আসে না।
ওই গাছটা রয়েছে উপরে।
থেকে থেকেই দেখাচ্ছি হার্ড প্রুনিং করেছেন, মোটা মোটা ডাল কেটে দেওয়া আছে। এটা কি পাতিলেবু?
হ্যাঁ, এটা সিডলেস, কিন্তু সিড এসে গেছে নির্দিষ্ট টাইমে পরে।
আচ্ছা, আপনি তো একটা নির্দিষ্ট টাইমের পরে বলেন যে সিড আসে।
পকেটে রাখেন, সিড এসে গেছে। এদিকে আসেন, দেখাচ্ছি।
চলুন, লাইন দিয়ে সিডলেস পাতিলেবু।
ডাল ভেঙে,
কুমারেশদার মাদার বাগানটা,
হ্যাঁ, ওই মাটিতে পড়ে সব নষ্ট হচ্ছে, গাছ রাখতে পারি না।
উনি বলছেন এতে কি বারো মাস হয়?
হ্যাঁ, বারো মাসই হয়, কম বেশি হয়, এই সময়টা বেশি হয়।
হ্যাঁ বলছেন বারো মাসই হয়। এই যে বর্ষা আসছে এই সময়টা। দেখুন আপনাদের একটা জায়গায় দৃশ্য দেখাই।
এর এর ফলন, না না ফলনটা বুঝতে পারবেন না, আমি উঁচু করি।
ও মাটিতে লেগে আছে।
এদিকে আসেন,
হ্যাঁ আমি এখান থেকে দেখাতে পেরেছি, আপনারটা তো তবুও ওপরে, এদিকে দেখুন আরো মাটিতে লেগে আছে, সব নষ্ট হয়ে যাচ্ছে।
এদিকে এদিকে আসেন, এদিকে না আসলে বুঝতে পারবেন না। সব ডাল দুমড়ে পড়ে আছে, কি করে রাখবে এই ফল? এত ফল কি করে রাখবে?
ঠিক, প্রচুর পরিমাণে তাহলে এখন বাঁশ বেখারি দিয়ে উঁচু করতে হবে।
হ্যাঁ,
সিডলেস পাতি। তবে একটা কথা উনি বলেন যে একটা বয়সের পরে কিন্তু হালকা সিড আসে।
এই সব ফলে ফলে গাছ এরকম হয়ে গেছে। এই
ফার্স্ট ক্লাস হয়েছে। এটা ভাত পাতে খাওয়া লেবু তো?
হ্যাঁ,
বাহ,
লেবু নেবেন কেউ?
ওই তো ওনাকে দিন একটা, নিন দাদা একটা লেবু নিন, একটা ওনাকে দিন।
দুটো।
আচ্ছা, একটু নখ গেতে দেখুন তো গন্ধ কিরকম,
যতটা রসের দরকার ততটা রস আছে।
সুন্দর গন্ধ আছে না গন্ধ একটু কম আছে?
গন্ধরাজের গন্ধ নয়,
আচ্ছা, গন্ধরাজের গন্ধ, তবে লেবুর গন্ধ পাওয়া যাচ্ছে।
গন্ধরাজের গন্ধ হবে কেন? এটা
হ্যাঁ, গন্ধরাজের আবার রস কমে গেছে,
এইটা আমার বিরক্ত হচ্ছে, আমার ফল আমি কোনো রকমই গাছ খাড়া করে রাখতে পারি না।
ওই জন্যে আপনার বিরক্ত লাগে।
আপনি দেখেন, তলার দিকে দেখেন,
ঠিক কথাই।
মাটিতে।
আর সিডলেস বলা হচ্ছে, কিন্তু এক একটা সাইজ তো গন্ধরাজের মতো হয়ে গেছে, তাই না? এইটা বেশ বড় গন্ধরাজের মতো, তাই না? একদম। চলুন এগিয়ে যাই ওনার সঙ্গে। দেখুন মালবেরির প্রচুর চারা তৈরি করেছেন উনি।
কটা নেবেন কাগজে, ফুলের মতন কাগজ।
সব সময় মাল তৈরি হয় তো।
এটা কাগজি লেবু?
হ্যাঁ,
কাগজ লেবুর চারা
এই নেন প্রুফ নিয়ে যান, দুটো লেবু নিয়ে যান, কাগজি লেবু কিনা প্রুফ নিয়ে যান। এটা কাগজি লেবু
দেখুন, কাগজি লেবুর প্রুফ দিয়ে দিলেন উনি। ওনার কাছে সঙ্গে সঙ্গে মাদার গাছ রয়েছে, কোনো কথা শুনছেন না, একদম মাদার গাছ রয়েছে, সঙ্গে সঙ্গে প্রুফ দিয়ে দিলেন।
না, সব দিকে রয়েছে, বেড়ার ওদিকে সব দিকে। এই কাগজি লেবু দিলাম, আপনি চারা দিলাম।
আর একদম মাদার গাছের পাশেই বেবি রাখা ছিল, দেখুন পাশেই বেড, এখানে কাগজির চারা।
গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু দিয়েছি না জানি না তো বারো মাস।
তো বন্ধুরা, ওনার মাদার বাগান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরোতে বেরোতেও চোখ সরাতে পারিনি। প্রত্যেকটা ড্রামের মধ্যে গাছ করা রয়েছে, দেখুন ভেরিকেটেড জামরুল, দুর্দান্ত গাছ। এই ডুমুরটা তো আমরা দেখিয়েছি। বাতাবি দেখার মতো, অ্যাসেম্বলি বাতাবি, একটা গাছ অন্তত বাতাবি অ্যাসেম্বলির বাড়িতে রাখুন, প্রচুর ফলন, প্রচুর ফলন। বাতাবি লেবু, দেশি বাতাবি লেবু আমরা দেখেছি এত ফলে না অন্তত। এইটুকু গাছ, গাছের গুড়িটা দেখাচ্ছি, কিন্তু ফলন প্রচুর। সঙ্গে এদিকে নার্সারির ড্রাগন বাগান, এই সিজন ড্রাগন আসা শুরু হয়ে গেছে, ড্রাগনের ফুল এসছে, ফল কিছুদিনের মধ্যেই এগুলো থেকেই ফলে পর্যবসিত হবে পিছন দিকটা। দেখে নিন সুন্দর সুন্দর ড্রাগন গাছ, এবং এগুলো আমরা জেনে নিয়েছি ওনার থেকে, এগুলো রেড ড্রাগন, মাটিতে করেছেন আর পিলার দিয়ে একটু উঁচু করেই টায়ার দিয়ে তার উপর দিয়ে কি করেছেন না মাথাগুলো ঝুলিয়ে দিয়েছেন। এবং আপনারা দেখুন, আমরা বারবার বলি ঝুলে যাওয়া মাথাগুলোতেই বেশিরভাগ ফলন আসে। এবং ড্রাগন যদি আপনার পিলারটাকে পর্যন্ত কিভাবে রুট ধরে নিয়েছে দেখুন, অতএব ছাদের কার্নিশে করলে ছাদের গায়ে পর্যন্ত এদের রুট ধরে নেয়, অর্থাৎ এর গা থেকেও জল আস্বাদন করা বা আহরণ করার চেষ্টা করে। আর পেয়ারা গাছ এল ফর্টি নাইন প্রচুর জোর কলম গুটি কলম বেঁধে রেখেছেন। এল ফর্টি নাইনের চারা এত নাম করেছে এল ফর্টি নাইন, মানুষ ব্যাগ ব্যাগ নিয়ে যাচ্ছে দেখুন। ওনারা এর আগের বার নিয়ে গেছেন বেশ কিছু, এবারে আবার এসছেন, কিছু নিয়ে যাচ্ছেন এল ফর্টি নাইন। দাদা একটু আপনার এই নার্সারিতে আসার একটা সহজ সরল ঠিকানা যদি একটু দর্শক বন্ধুদের দিয়ে দেন, কিভাবে আসবে?
অ্যাকচুয়াল আমি হাজারবার বলছি,
হ্যাঁ,
তো তারপরেও বলছি যে যারা বাইরের থেকে আসছেন হাওড়ায় আসলে হবে না, শিয়ালদায় আসতে হবে।
আচ্ছা,
শিয়ালদার থেকে বনগাঁ লোকাল ধরলেই ভালো, বনগাঁ অথবা হাবড়া।
হ্যাঁ।
বনগাঁ লোকাল ধরে হাবড়াতে নামলেই সুবিধা হবে, গুমাতে নামলে আসা যায়, কিন্তু দুবার টোটো ধরতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক,
এইবার আপনি হাবড়াতে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে টিকিট কাউন্টারের সামনে দিয়ে একটুখানি স্টেশন রোড, মেন রোডে এসে বাঁদিকে টার্নিং নেবেন। বাঁদিকে টার্নিং নিলে আপনার পরপর কয়েকটা শাখার দোকান আছে, এটা পেরিয়ে গেলে, হাবড়া থানাটা পেরিয়ে গেলে ওখানে একটা পেট্রোল পাম্প আছে। পেট্রোল পাম্পের সামনে আপনার অনেক অটো দাঁড়িয়ে থাকে, সবই বদরহাটের গাড়ি। বদরহাটের গাড়িতে উঠতে হবে, নামতে হবে মারাকপুর।
হুম, আচ্ছা,
মারাকপুর নেমে অ্যাকচুয়াল আমার নার্সারিটা অবস্থিত মারাকপুর কৃষ্ণ মন্দিরের পাশে।
ঠিক। তাহলে এইভাবে যদি কোনো দর্শক বন্ধু আসে কোনো অসুবিধা হবে না। তাছাড়া আপনার ফোন নাম্বার?
আর আমি ফোন করলে সব ফোন রিসিভ করি, বা আমি বলে দিই, বা মানে রোটেশন পাঠাতে বললে রোটেশন পাঠিয়ে দিই, লাইভ রোটেশন, কারেন্ট রোটেশন, পথ নির্দেশন যতটা দেওয়ার কথা ততটা দিই।
হ্যাঁ।
আর গুগলে ম্যাপে গেলে kumar kusum kori nursery.